নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, রাত করে বড়দা হঠাৎ করে রাত করে কালকে এই মাছগুলো নিয়ে এসে দেখেন। তো এটা কি মাছ বলে আমি নিজেও জানি না, বড়দা মাছের নামটা জানে। তো এই মাছগুলো নিয়ে এসে বড়দা কালকে। তো কালকে রাত্রে তো ফ্রিজে আসছিল, তো এখন সকালের সময় কাম দাম সাইডা তো আমি একটু কাটে নিতেছি। আপনারা যারা জানেন এই মাছের নাম কি, তো অবশ্যই কমেন্টে বলবেন। মাছটা এবার গেরান আছে, ইলিশ মাছের মতন গেরান করতেছে। এমনি কাটতাম, এমনি কাটতাম, এমনি মাছটা ভালো আছে, গেরান করতেছে। তো বন্ধুরা, এই মাছের আমি চামড়াটা ফালাই নিতেছি। বড় করে বন্ধুরা এই যে দেখেন মাছটি কাটতে নিচ্ছি, তো এটা এখন ধোয়া পাকড়ে করে নিব। এই যে মাছটি, তো চামড়াটি পালাই নিচে মাছের। তো বন্ধুরা এদিকে আমার ছেলে যাইতেছে গা স্কুলে, নয়টা বাজে গেছে গা। এদিকে আমার ছেলে যাইতেছে গা। তো আমি এখন স্নান টান সকালে কাজ টাজ হয়ে গেছে, স্নান টান আমি করে দিচ্ছি। তো এখন রান্না বসাই দিব। মাছটা তো সকালে দেখছিলেন কাটছিলাম যেন, তো এই মাছটি এখন রান্না করে নিব। আর এদিকে আমার ছেলেরা খাওয়াটা রেডি করে ফেলছি, আর ওর পিছিয়ে নিয়ে যেতেছে গা স্কুলে রেডি। বাবা একটা খাতা লিও, ইংরেজি খাতা, আর দশটা তুমি খাই লিও। হ্যাঁ। তো বন্ধুরা কড়াইটাকে তেলটা দিয়ে নিয়েছি, কড়াইটা বসাই দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তো তেলটা আগে দিয়ে নিতেছি। আর এই যে মাছটি এটি ছোট ছোট করে কাটে নিয়েছি, বোনাও রান্না করবো। তো এটা তো আনাজ তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগতো না ফ্রিজের মাছ, তো এটি দিয়ে শুধু খালি বোনা রান্না করবো। তার আগে মাছটা টানাই নিব, টানানোর জন্য এদিকে হলুদ আর একটু লবণ দিয়ে নিব। আগে লবণটা দিয়ে নিচ্ছি আর হলুদটা দিয়ে নিতেছি। আর আমি কড়াইয়ের মধ্যে একটু হালকা একটু তেল লবণ দিয়ে নিব, যেন মাছটা না লাগে। তো আমি মাছটা দিয়ে নিতেছি। সব সবগুলো মাছ আমি একসাথে দিয়ে নিব। তো বন্ধুরা এদিকে আমি পেঁয়াজ আর জিরা বেটে রাখছি, তো এটার মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে নেব। তো একটু লবণ দিয়ে নিতেছি সামান্য, আর দিয়ে নিতেছি হলুদের গুঁড়া, তো সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, আর একটু মরিচের গুঁড়া। আর এদিকে মাছটা আমি ভালো দিয়ে টানাই নিতেছি।
তো বন্ধুরা এদিকে আমি মাছটি বালা দিয়ে টানাই নিচ্ছি, লাল করে নিচ্ছি মাছটি বাজা কড়া করে ভাজা হয়েছি। তো মাছটা আমি নামাই নিয়েছি, এখন সম্বাস দিয়ে নেবো। একটু হালকা জিরা আর একটু তেজপাতা দিয়ে নিচ্ছি, একটু তেল দিয়ে নিতেছি। আর এদিকে মশলাটা দিয়ে নিব। এখন লড়াই লড়াই দিতেছি, মশলাটা তো নিচে বসে রয়েছে, তো এদিকে লড়াই মশলাটা দিয়ে নিতেছি। তো মশলাটা আমি ভালো থেকে কষাই নেব। তো বন্ধুরা এদিকে মশলাটা আমি ভালো থেকে কষাই নিতেছি, আর কষানোর মধ্যে আমি মাছটি দিয়ে নেব, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। তো যে কষানোর মধ্যে আমি মাছটা দিয়ে নিচ্ছি, মাছটাও কষানো হইব, মশলাটাও কষানো হইব, তাহলে একটা আলাদা একটা সেন্ট করবো। দুই মিনিট আমি ঢেকে দিব মাছ মাছটা, যেন মশলাটা ভিতরে ঢুকে মাছের। আর এদিকে দেখেন গোড়া গোড়া বৃষ্টি পড়তেছে, রাত থেকে বৃষ্টি আবার শুরু হয়েছে। কাপড় চোপড় লাড়া, তাও কারণ কারণ ঘরে নিলে কি হবো, তো ভিজা কাপড়ই তো, তার জন্য লাইটে দেওয়া হয়েছে বাইরে। তো বন্ধুরা আমার মাছটাও কষানো হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। অন্যান্য একটু জল দিয়ে নিব। তখন আমি ডাকিয়ে নিব।
বন্ধুরা আমার এদিকে আস্তে আস্তে তরকারিটা হয়ে যেতেছে। তো এটা আমি একটু শুকনো শুকনো করে রান্না করুন, ভুনা করুন। তো গাছে তো নিম পাতা এসে, নিম পাতা আমাদের বাসার সামনে একজন লোক নিম পাতা করে নিতেছে সকালের সময় এসে। কী কাজ করবো কে জানে। কি আর এদিকে আমার মেয়ে এসে দাঁড়িয়ে রয়েছে, মামা করতেছে। তো বন্ধুরা এদিকে আমার তরকারিটা হয়ে গেছে গা। তো তরকারি তো ধুমা উঠতেছে, তো তার জন্য ভিডিওর মধ্যে একটু কষ্ট দেওয়া যাইতেছে না। তো আমি লামায় পরে আপনাদেরকে দেখাবো না যে কীভাবে কেমন হয়েছে তরকারিটা, কালারটা। তো অবশ্যই বলবেন যে কেমন হয়েছে কালারটা। তো বন্ধুরা এই যে দেখুন তরকারিটা লামাই নিছি, কেমন হয়েছে কালারটা অবশ্যই বলবেন। তো বন্ধুরা এটিকে কী মাছ বলে অবশ্যই কমেন্টে বলবেন। তো এটা সাগরের কী জানি একটা মাছ বলে, আমি নামটা মনে নাই। তো আপনারা তো অবশ্যই বলবেন যে কী মাছ এটাকে বলে। তো বন্ধুরা আমার তো রান্নাটা প্রায় শেষে, তো ঘরে কাজ টাজ আছে কিছু, এটি শহরের মুখে। তো আপনারা আমার সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা এদিকে রাঙাই দিয়ে নাল্লা পাতা ভাজা নিছে, এই যে নাল্লা পাতা এদিকে ভাজা হয়েছে। তো শুকনো নাল্লা পাতা এটি ভাজিয়ে নিছে, আর এদিকে শুকনো মরিচ পেঁচলাই নিতেছে, ভাজিয়ে দেওয়া হয়েছে। তো এটা নাল্লা পাতার ভাজা খাওয়া আজকে। একটু হালকা একটু লবণ দিয়ে নিতেছে শুকনো মরিচটির মধ্যে। ভালো করে মরিচটি করে নিতেছে, গুঁড়া করতে নিতেছে। এদিকে আমার মেয়ে গেছিলো দোকানে, মাত্র দোকান থেকে এসে ওর পিসার সাথে গেছিলো। একটু তেল দিয়ে নিতেছে সামান্য। আর এদিকে নাল্লা পাতার মধ্যে রসুন দেওয়া হয়েছে, রসুন শুকনো মরিচ আর তেল দিয়ে ভাজা নেওয়া হয়েছে নাল্লা পাতাটি। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। শুকনো নাল্লা পাতা এভাবে ভাজা খাইয়ে দেখবেন।
তো বন্ধুরা এই যে দেখেন এগুলো ভালো করে মাখায় নিচ্ছি, একসাথে মিক্স করে নিচ্ছি। তো এটা গরম ভাত দিয়ে খাইলে কিন্তু সেই স্বাদ লাগবে। তো আপনারা এগুলো খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে বসে পড়ছে, নাহলে পাতা ভাজিতে ভাত খাওয়ার জন্য। খালি তরকারি রান্না করছিলাম, এই মাছ রাঙা দিয়ে খায় না, তো তার জন্য রাঙা দিয়ে নাইলে পাতা দেখাইতেছে, আমিও খাইয়ে নিবো। তো রাঙা দিয়ে আগে দেখাইতেছে কি, তো রাঙা দিয়ে দিকে খাই নিতেছে, আমার ভাতও বাইরে আছে, পরে আমি খাইমু। ভিডিও শেষ করে। রান্না নাইলে পাতা দেখ কেমন লাগে,
গরম গরম ভাত ভালো লাগে।
কারণ রাঙা দিয়ে নাইলে পাতাটা একটু বেশি পছন্দ করে সবাই, মা আমি সবাই নাইলে পাতা পছন্দ করি। তো মাছটা রাঙা দিয়ে খায় না, আমরাও খাই না এই মাছটা। তো খালি পদ্মার লাগিয়ে রান্না হয়েছে মাছটা। আর এদিকে মাও নাইলে পাতা খাইয়ে নিছে, কারণ মাও মাছ এই মাছ খায় না, তো মাও নাইলে পাতাতে খাই নিতেছে। আর ছোটো মাছ রান্না হয়েছে কই মাছ, তো এটিতে মা খাইব পরে, তো এদিকে মাও খাই নিতেছে। আগের দিতে কি করাস?
ডাল একটার মধ্যে।
তো বন্ধুরা রাঙ্গা এখন সন্ধ্যাবেলা সিঙ্গারা না সিঙ্গারা না পুরি আর বড়া আনছে না সিঙ্গারাও আনছে। তো আজকে তো রাঙ্গাদা বাসাত, তো প্রতিদিন তো জায়গা কাজে, তো এখন সন্ধ্যার সময় গিয়ে এটা ওইগুলো আনছে, আমরা খাওয়াবো আজকে সন্ধ্যার নাস্তা। আর এদিকে আমরা আকাশ ভাই, এদিকে মারও দিয়ে নিচ্ছে, আর এদিকে বদি বসে হইতেছে, রাঙা দিয়ে বসে। Bye bye.